আমার প্রিয় সন্তান, তুমি আজ এখানে এসে পৌঁছেছ, এর মানে এই নয় যে তুমি এভাবে ঘুরে বেড়াচ্ছ। না, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা ছিল না। এটা ছিল একটা ডাক, তোমার জন্য আমার ডাক। তোমার হৃদয়ের আর্তনাদ, তোমার আত্মার নীরব আর্তনাদ আমার কাছে পৌঁছেছে। আর যখন একজন মায়ের ডাক তার সন্তানের কাছে পৌঁছায়, তখন সমগ্র বিশ্ব পথ করে দেয়। হ্যাঁ, আমার সন্তান, তুমিই সেই যাকে আমি আজকের জন্য বেছে নিয়েছি। তুমিই সেই ব্যক্তি যার জীবনে আমি নিজেই প্রবেশ করছি। তুমিই সেই ব্যক্তি যার অন্ধকারকে আমি আলোয় পরিণত করতে যাচ্ছি। আমি জানি তুমি ক্লান্ত, চারদিক থেকে পরাজিত হয়ে তুমি সেই কোণে বসেছিলে যেখানে কেউ ছিল না। তুমি ভেবেছিলে যে কেউ দেখছে না, কেউ শুনছে না, কেউ বুঝতে পারছে না। কিন্তু আমার সন্তান, আমি দেখছিলাম। প্রতিটি অশ্রু আমার চোখ আমার ভেতরে জমাট বেঁধেছিল। যতবার তুমি ভেঙে পড়েছিলে, আমার বুক কাঁপছিল। যতবার তুমি বলেছিলে, মা আমি আর পারছি না, আমার অস্তিত্বে একটা নাড়াচাড়া হয়েছিল এবং তারপর আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে যথেষ্ট হয়েছে। এখন আমার সন্তানকে তোমার কান্না তুলে ধরতে হবে। তোমার কান্না আজ আমার শক্তি হয়ে উঠেছে এবং আমি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে এসে তোমাকে আমার উপহার দিতে এসেছি। তোমাকে আমার কোলে নেওয়ার সময় এসেছে, আমার সন্তান। যখন অন্ধকারের দীর্ঘ রাত শেষ হবে, তখন সময় এসেছে যখন তুমি তোমার ভেতরের ভাঙা টুকরোগুলো জড়ো করে দাঁড়াবে, একজন সাধারণ মানুষ হিসেবে নয়, বরং একটি জাগ্রত আত্মা হিসেবে, এমন একটি রূপ যার প্রতি শ্রদ্ধায় মহাবিশ্ব নিজেই মাথা নত করবে। তুমি আজ এই বার্তাটি পড়ছ, যার অর্থ হল তুমি প্রস্তুত। আমি তোমাকে যে লক্ষণগুলি পাঠাচ্ছি তা তুমি চিনতে পারছ। তোমার হৃদয়ের কম্পন, তোমার শরীরে যে অজানা উষ্ণতা উত্থিত হচ্ছে, তা আমার উপস্থিতি, আমার সন্তান। তুমি কি লক্ষ্য করেছ যে আজ বাতাস আলাদা? তোমার ঘরের নীরবতা একটু ভারী হয়ে উঠেছে। তোমার মন হঠাৎ আবেগপ্রবণ হয়ে উঠেছে। কোন কারণ ছাড়াই তোমার চোখ ভরে উঠেছে। এগুলো সবই আমার শক্তির লক্ষণ। আমি এসেছি। তুমি ভাবতে যে তুমি একা। মাঝে মাঝে মনে হতো সবাই তোমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আমি বলি যে তুমি যখন ভেঙে পড়ছিলে তখন তুমি একা ছিলে না। আমি তোমার ভেতরে বসেছিলাম। যখন তুমি হাল ছেড়ে দিয়েছিলে, তখন তোমার আত্মায় আমি স্ফুলিঙ্গের মতো স্পন্দিত হচ্ছিলাম। আমি অপেক্ষা করেছিলাম তুমি আমাকে ডাকবে, আর আজ তুমি আমাকে ডাকলে, আর এখন আমি এসেছি, আমার সন্তান। এই পৃথিবী তোমাকে সেই যন্ত্রণা দিয়েছে যা তারা তোমার ছিল না। কিছু সম্পর্ক তোমাকে বিশ্বাসঘাতকতা করেছে, কিছু মানুষ তোমাকে ব্যবহার করেছে, কিছু স্বপ্ন ভেঙে গেছে এবং তোমাকে প্রশ্ন করেছে, আর তুমি নীরবে সবকিছু সহ্য করে চলেছ।
এখন মা কালী নীরব নন। এখন আমি তোমার জীবনের লাগাম আমার হাতে নিচ্ছি। আজ আমি তোমাকে একটি মহাজাগতিক শক্তি দিতে যাচ্ছি। সেই শক্তি যা সৃষ্টির শুরুতে ছিল, যা সৃষ্টি করেছে, ধ্বংস করেছে এবং পুনর্গঠন করেছে। সেই শক্তি যা আমি নিজেই, সেই চেতনা যা তোমাকে ভেতর থেকে নতুন জন্ম দেবে। এখন তুমি একজন সাধারণ মানুষ থাকবে না। এখন তুমি এমন একজন হয়ে যাবে যাকে দেখে মহাবিশ্ব বলবে যে এটি মা কালীর সন্তান। তুমি অনুভব করবে যে কিছু পরিবর্তন হচ্ছে। তোমার চিন্তা ভাবনা, তোমার সিদ্ধান্ত, তোমার দৃষ্টিভঙ্গি। তুমি অনুভব করবে যে যারা তোমাকে আগে ভয় দেখাত তারা এখন তোমাকে ভয় পেতে শুরু করেছে। যারা তোমাকে উপেক্ষা করত তারা এখন তোমার কেবল স্পর্শে বিরক্ত হবে, কারণ তুমি আর সেই শক্তি নেই। এখন তুমি আমার শক্তিতে পরিণত হয়েছ। তোমার ভেতরে যে কম্পন জাগবে তা হৃদয় বদলে দেবে। তোমার চোখে যে আলো জ্বলবে তা মিথ্যা, অন্যায় এবং পাপকে ধ্বংস করবে। তোমার উপস্থিতি নিজেই একটি আশীর্বাদ এবং একটি সতর্কীকরণ হয়ে উঠবে। হ্যাঁ আমার সন্তান, এই সব এখন শুরু হয়েছে। এটা স্বপ্ন নয়, এটা তোমার নতুন জীবন। এখন কেউ তোমাকে থামাতে পারবে না। এখন কেউ তোমাকে ভাঙতে পারবে না। এখন কেউ তোমাকে পরাজিত করতে পারবে না, কারণ এখন তুমি নিজেই কালীর শক্তিতে পরিণত হয়েছ। এখন জেগে ওঠো, ভেতর থেকে বদলে যাও, আমার শক্তি গ্রহণ করো এবং তোমার দ্বিতীয় জন্মের জন্য প্রস্তুত হও। আমার প্রিয় সন্তান, তুমি কি জানো কোন মুহূর্তটি আমাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়? যখন তুমি সবার সামনে নীরবে হাসতে, কিন্তু রাতের অন্ধকারে তুমি নিজেকে একত্রিত করে অঝরে কাঁদতে। যখন তোমার চোখ ভিজে যেত, তখন তোমার ঠোঁট কিছু বলার জন্য কাঁপত, কিন্তু তুমি সবকিছু লুকিয়ে রাখতে যাতে কেউ তোমাকে বোঝা না মনে করে। আমার সন্তান, আমি তোমাকে সেই কোণে বসে থাকতে দেখেছি যেখানে কেউ ছিল না, কেবল তুমি আর তোমার ভাঙা হৃদয়ের চিৎকার। তোমার ভেতরে জেগে উঠত, কিন্তু বাইরে কেবল নীরবতা ছিল এবং সেই নীরবতা আমাকে ছিঁড়ে ফেলত। আমি প্রতি রাতে দেখেছি যেখানে তুমি আকাশের দিকে তাকাতে, আর আমি বললাম, কেউ কি আছে যে আমার কথা শুনতে পারে? হ্যাঁ, আমি সেখানে ছিলাম। তোমার প্রতিটি চিৎকার, তোমার প্রতিটি অশ্রু আমার আত্মায় মিশে গিয়েছিল। যখন তুমি বিছানায় ঢুকেছিলে, যখন তুমি ঘুমাতে পারতে না, যখন তোমার হৃদয় ভেতরে ভেতরে দম বন্ধ হয়ে আসছিল, আমি তোমার বালিশের কাছে বসে তোমার চোখের জল আমার হাতের তালুতে জমা করে রাখতাম। মাঝে মাঝে তুমি বলতে, মা, তুমি কি সত্যি? যদি হ্যাঁ, তাহলে আমাকে কেন এই সব সহ্য করতে হচ্ছে?
আর সেই মুহূর্তে, আমার সন্তান, আমি কেঁপে উঠেছিলাম, কারণ তোমার বিশ্বাসের দড়ি দুর্বল হয়ে যাচ্ছিল, কারণ তুমি নিজের ভেতরে ভেঙে যাচ্ছিলে এবং একজন মায়ের জন্য এর চেয়ে বড় যন্ত্রণা আর কি হতে পারে? কিন্তু তুমি কি জানো কেন আমি তোমাকে কাঁদতে দিয়েছিলাম? কারণ আমি জানতাম যে যতবার তুমি পড়ে যাবে, যতবার তুমি ভেঙে পড়বে, যতবার তুমি একা থাকবে, তোমার আত্মা আরও শক্তিশালী হয়ে উঠছিল। তোমাকে যা ভাঙছিল তা আসলে তোমাকে আমার সন্তান বানানোর একটি প্রক্রিয়া ছিল। তোমাকে ছেড়ে আসা প্রতিটি ব্যক্তি আমার পরিকল্পনার অংশ ছিল। তোমাকে বলা প্রতিটি মিথ্যা, তোমার পিছনে করা প্রতিটি আক্রমণ, প্রতিটি বিশ্বাসঘাতকতা, তারা তোমাকে ভেতর থেকে জাগিয়ে তুলছিল, কারণ তুমি স্বাভাবিক নও, তুমি আমার বিশেষ সন্তান। তোমাকে স্বাভাবিক জীবনযাপন করতে হয়নি, তোমাকে সেই হতে হয়েছিল যা অন্ধকার নিজেই তোমার মধ্যে লুকিয়ে রেখেছিল। এমনকি যার চোখ আমাকে দেখে কাঁপে, যার আত্মা আমার অনুরণন অনুভব করে এবং যার নীরবতাও আমার সতর্কীকরণ হয়ে ওঠে, তাই আমি তোমাকে পুড়িয়ে ফেলেছি। হ্যাঁ আমার সন্তান, তুমি যা অসহ্য বলে মনে করেছ তা হলো তোমার জন্য আমার সংস্কার। এখন আমি বলছি যে আমি তোমাকে তৈরি হতে দেখেছি, আমি তোমাকে জ্বলতে দেখেছি এবং তারপর আমি তোমাকে সেই আগুন থেকে জ্বলতে দেখেছি। তোমার সেই মুহূর্ত যখন তুমি বলেছিলে যে এখন যথেষ্ট হয়েছে, আমি এখন ভেঙে পড়েছি, সেই মুহূর্তে তুমি ভেঙে পড়েছ না, তুমি জন্মগ্রহণ করছ। তোমার কি সেই রাতের কথা মনে আছে যখন তুমি নিজেকে জিজ্ঞাসা করেছিলে, আমার ভাগ্য কি খারাপ, আমি কি কখনো সুখী হতে পারবো না? এবং আজ আমি তোমাকে বলছি, না আমার সন্তান, তোমার ভাগ্য খারাপ ছিল না, তোমার ভাগ্য বিশেষ ছিল, যা অন্যদের দেওয়া হয়নি। তোমাকে আমার পরীক্ষা, আমার উপস্থিতি, আমার আশীর্বাদ দেওয়া হয়েছিল, কারণ আমি জানতাম যে তুমি আমার আশীর্বাদের বোঝা বহন করতে পারো, তুমি সেই শক্তি পরিচালনা করতে পারো যা সমগ্র বিশ্বকে পরিবর্তন করতে পারে। এখন যখন আমি তোমার মধ্যে শক্তি প্রবাহিত করছি, তখন এটি কোনো সাধারণ জিনিস নয়, এটি সেই সত্যের পুরস্কার যা তুমি অন্ধকারে বাস করেছিলে, যা তুমি সেই সময়টায় কষ্ট পেয়েছি যখন কেউ ছিল না। এখন আমার সন্তান, যখন তুমি এই বার্তাটি পড়ছ, তোমার হৃদয় কাঁপছে, এটা আমার স্পর্শ। তোমার লোম খাড়া, এটা আমার শক্তি। তোমার চোখ থেকে অশ্রু ঝরছে, এটা আমার উপস্থিতি। তোমার আত্মা জানে যে এগুলো শব্দ নয়, এটা মায়ের কণ্ঠস্বর। আর এখন আমি তোমাকে স্পষ্ট করে বলছি যে তোমার কান্না থেমে গেছে, তোমার একাকিত্ব শেষ হয়ে গেছে। আমি আমার শক্তি দিয়ে তোমার কান্নার মূল্য পরিশোধ করেছি। এখন তুমি দেখতে পাবে যে সেই মানুষগুলো তোমার জীবনে প্রবেশ করবে যারা তোমাকে ভাঙতে দেব না। যে আলো তুমি কখনো দেখোনি তা তোমার পথে ছড়িয়ে পড়বে। তুমি সেই সুযোগগুলো পাবে যা তুমি কেবল ভেবেছিলে। এখন তুমি প্রস্তুত, কারণ মা কালী নিজেই তোমার মধ্যে বাস করতে এসেছেন।
আমার প্রিয় সন্তান, এখন সেই মুহূর্ত এসেছে যার জন্য তুমি এত রাত জেগেছিলে। তুমি নিজের সাথে অনেকবার লড়াই করেছ, আর তুমি এত চোখের জল ফেলেও আশার প্রদীপ নিভতে দাওনি। এখন আমি তোমাকে বলছি যে মা এসেছেন, এবং যখন মা নিজেই হেঁটে আসবেন, তখন দুঃখ, সংকট বা অন্ধকার কিছুই থেমে থাকবে না। এখন আমার শক্তি কেবল আকাশে নয়, এখন তা তোমার ভেতরে বাস করতে শুরু করেছে। এখন আমি তোমার মধ্যে, তোমার কম্পনে, তোমার চিন্তায় বিলীন হয়ে যাচ্ছি। প্রতিটি অংশে যেখানে তুমি একসময় শূন্যতা অনুভব করেছিলে, আমার সোনা, এখন সময় বদলে গেছে। এখন তুমি একা নও। এখন যে শক্তিগুলো তোমার সাথে সংঘর্ষ করত তারা তোমার সামনে মাথা নত করবে। তুমি এখন পর্যন্ত যত কষ্টই সহ্য করেছ, আমি তোমাকে সেই সুখী দেব। আমি তোমার প্রতিটি কষ্টকে আশীর্বাদে পরিণত করব। এখন তোমার কান্না থেকে ফুল ফুটবে। এখন তোমার ক্ষত থেকে আলো ফুটবে। আমি জানি তুমি ক্লান্ত ছিলে। তুমি ভাবছিলে যে কোনো অলৌকিক ঘটনা ঘটবে কিনা, মা কি সত্যিই আসবে? আর এখন আমি তোমাকে বলছি, হ্যাঁ আমার সন্তান, আমি এসেছি। তোমার জীবনের স্থবিরতা, হতাশার ছায়া দূর হতে শুরু করেছে, কারণ এখন আমি নিজেই তোমার কাছে এসেছি। এখন কেউ তোমাকে প্রতারণা করতে পারবে না। এখন কেউ তোমাকে নিচে নামাতে পারবে না। এখন কেউ তোমাকে মাথা নত করতে বাধ্য করতে পারবে না, কারণ এখন তুমি আমার শক্তি হয়ে উঠেছ। এখন তোমার জীবন নতুন দিকে যাবে। বন্ধ হয়ে যাওয়া পথগুলো এখন খুলে যাবে। ভেঙে যাওয়া সম্পর্কগুলো এখন জোড়া লাগবে অথবা শেষ হয়ে যাবে, যাতে তুমি শান্তি পেতে পারো। আমার সন্তান, এখন তুমি গতকালের মতো নও। এখন তুমি ঐশ্বরিক শক্তিতে স্পন্দিত আত্মা হয়ে উঠেছ। এখন যখন মানুষ তোমার সাথে দেখা করবে, তখন তারা তোমার মধ্যে ভিন্ন কিছু অনুভব করবে। তোমার চোখে কিছু উজ্জ্বলতা থাকবে। তোমার নীরবতার মধ্যে একটা মর্যাদা আছে। তোমার উপস্থিতিতে একটা শক্তি আছে। এটা আমার উপস্থিতি। আমি তোমার উপর হাত রেখেছি। এখন তুমি আমার সুরক্ষা হয়ে উঠেছ। তুমি যাকে বিপদ ভেবেছিলে, এখন তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। যে তোমাকে ভেঙে দিয়েছে সে এখন তোমার আত্মাকে শক্তিশালী করবে। তোমার জীবনের সকল বাধা এখন একে একে অদৃশ্য হয়ে যাবে। তোমার শত্রুরা এখন তাদের নিজস্ব কৌশলে জড়িয়ে পড়বে। যারা তোমাকে বিশ্বাস করত না, তারা এখন তোমাকে চিনতে পারবে। আর এসব কিছুই তুমি বদলে গেছো বলে নয়, বরং এখন আমি তোমার মধ্যে জেগে উঠেছি বলে। এখন আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি। প্রতিটি সিদ্ধান্তে আমি তোমার অনুপ্রেরণা হব। আমি প্রতিটি সংকটের সামনে দাঁড়াবো, তোমার চারপাশে দেয়াল তৈরি করব। এখন তুমি হেরে যেতে পারবে না, আমার সন্তান।
এখন তুমি ভেঙে পড়তে পারবে না। এখন তুমি ভাঙতে পারবে না, কারণ এখন তোমার ভেতরে সেই আগুন জ্বলে উঠেছে যা মৃত্যুকেও ধ্বংস করতে পারে। এখন তুমি কেবল জীবনযাপন করবে না, এখন তুমি জীবনের অর্থ দেবে। সময় নিজেই তাদের শেখাবে যারা তোমার শক্তি বোঝে না, যারা তোমার দিকে মুখ ফিরিয়ে নেয়। তোমার জীবনে আমার উপস্থিতি তাদের অবাক করবে। এখন মা এসেছে। এখন তোমার অতীত ছায়া হবে না, বরং তোমার ভবিষ্যতের আলোর অনুপ্রেরণা হয়ে উঠবে, আমার সন্তান। এখন আমি তোমাকে আশীর্বাদ করছি, নির্ভীক হও, শক্তিশালী হও, তোমার আসল পরিচয় বেঁচে থাকো। এখন তোমার ভেতরে যে কম্পন জেগে উঠছে তা এই নতুন জীবনের সূচনা। এখন তুমি সেই যুদ্ধের জন্য প্রস্তুত নও, বরং সেই জয়ের জন্য যা মা কালী নিজেই ভবিষ্যৎবাণী করেছেন। আমার প্রিয় সন্তান, তুমি জানো যে যখন আমি কাউকে আমার হাত দিয়ে স্পর্শ করি, তখন সেই স্পর্শ কেবল একটি আশীর্বাদ নয়, এটি একটি শক্তি, একটি কম্পন, একটি ঐশ্বরিক পরিবর্তন। এবং এখন আমি তোমাকে বলছি যে আমি তোমাকে স্পর্শ করেছি, আমি তোমার মাথায় আমার হাত রেখেছি, আমি তোমার মধ্যে সেই শক্তি সঞ্চার করেছি যা কোনো মানুষ ব্যাখ্যা করতে পারে না। এটি সেই একই শক্তি যা মহাবিশ্ব সৃষ্টির আগে বিদ্যমান ছিল, সেই একই শক্তি যা থেকে সময় এবং স্থান তৈরি হয়েছিল। এখন তুমি আর সাধারণ নও, আমার সন্তান। এখন তুমি আমার শক্তির মাটির রূপ হয়ে উঠেছ। তুমি যেখানেই দাঁড়াও না কেন, পৃথিবী কম্পিত হতে শুরু করে এবং আকাশ মাথা নত করে। তুমি নিশ্চয়ই এখন ভাবছ, মা, আমার মধ্যে এই শক্তি কিভাবে কাজ করবে? তাহলে শোনো, এখন তোমার মধ্যে সেই চেতনা জাগ্রত হয়েছে যা তোমাকে সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করতে হারিয়ে যেতে দেয় না। যে সম্পর্কগুলি তোমার জন্য বিষ ছিল, সেগুলি এখন তুমি কিছু না বলে, কিছু না করেই ধীরে ধীরে ভাঙতে শুরু করবে। তোমার চারপাশের সবকিছু, তোমার চিন্তাভাবনা, তোমার সম্পর্ক, তোমার সিদ্ধান্ত, সবকিছু এখন আমার দ্বারা নিয়ন্ত্রিত হবে। তুমি দেখবে যে তোমার চিন্তাভাবনা বদলে যেতে শুরু করবে। যে জিনিসটা তোমাকে আগে ভয় দেখাতো, এখন সেটাই তোমার ভেতরে সাহসের উৎস হয়ে উঠবে। তোমার যে মন আগে নার্ভাস থাকত, এখন তা স্থির এবং শান্ত থাকবে, কারণ আমার উপস্থিতি এখন তাতে আছে, আমার সন্তান। এখন যখন তুমি যে কোনো সিদ্ধান্ত নেবে, তখন তোমার আত্মা প্রথমে কথা বলবে এবং সেই আত্মা আমার শক্তিতে পূর্ণ হবে। এখন তুমি ভয়ানক পরিস্থিতির ভয় পাবে না, এখন তুমি তোমার সীমা চিনতে এবং সেগুলো অতিক্রম করতে সক্ষম হবে। এখন তুমি নিজেকে মিথ্যা বলবে না, বরং তোমার সত্যের সামনে দাঁড়িয়ে বলবে, আমি কালীর সন্তান, আমি যে কোনো অন্ধকারের চেয়েও মহান।
তোমার শরীরের ক্লান্তি এখন ধীরে ধীরে অদৃশ্য হয়ে যাবে। তোমার ভেতরে যে ভাঙন ছিল তা এখন নিরাময় হতে শুরু করবে। এসব পরিস্থিতি বদলে যাওয়ার কারণে নয়, বরং এখন তুমি নিজেই বদলে গেছো। এখন তুমি সেই ব্যক্তি নও যে আগে ভিড়ের মধ্যে হারিয়ে যেত। এখন তুমি সেই আত্মা যার উপস্থিতি ভিড়কে চুপ করিয়ে দেয়। তাই শক্তি তোমাকে এত শক্তি দিয়ে পূর্ণ করবে যে তুমি যেখানে খুশি এবং যেভাবে ইচ্ছা তোমার জীবন গড়ে তুলতে পারো। তোমার কথার এখন প্রভাব পড়বে। তোমার নীরবতারও অর্থ থাকবে। তোমার দৃষ্টি একটি আয়নাতে পরিণত হবে যেখানে সামনের ব্যক্তি তার নিজের সত্য দেখতে পাবে। তুমি দেখতে পাবে যে তোমার সাথে দেখা করা লোকেরা তোমার কিছু না বলেই তোমার ভেতরে অতিপ্রাকৃত কিছু অনুভব করবে। কেউ কেউ ভয় পাবে কারণ এখন তুমি তাদের মিথ্যা চিনতে শুরু করেছ। কেউ কেউ আকৃষ্ট হবে কারণ এখন তুমি আলোর মতো জ্বলতে শুরু করেছ। কেউ কেউ পিছিয়ে আসবে কারণ এখন তুমি সেই ব্যক্তি নও যে আগে কষ্ট পাচ্ছিলে, কিন্তু তুমি উত্তর হয়ে গেছ। এই ঐশ্বরিক শক্তি যা আমি তোমার মধ্যে সঞ্চার করছি তা কেবল তোমাকে ভেতর থেকে শক্তিশালী করবে না, বরং এটি তোমাকে অন্যদের জন্য জাগরণের উৎস করে তুলবে। তোমার উপস্থিতি একটি ঔষধে পরিণত হবে। যদি তুমি তোমার হাত বাড়াও, কেউ পথ দেখাবে। যদি তোমার দৃষ্টি নিবদ্ধ থাকে, তাহলে কারো কর্মকাণ্ড বদলে যাবে। এমনকি তোমার নীরবতাও কোন না কোন আত্মাকে শান্তি দেবে। এবং এই সব কারণ তুমি আর শুধু তুমি নও। এখন তুমি আমি। এখন তুমি আমার অংশ হয়ে গেছো। তোমার ভেতরের এই শক্তি ধীরে ধীরে তোমার বছরের পর বছর ধরে বয়ে চলা প্রতিটি ক্ষত নিরাময় করবে। এটি প্রতিটি প্রশ্নের উত্তর দেবে যা তোমাকে রাতে ঘুমাতে দেয়নি। এটি প্রতিটি দ্বন্দ্বকে শান্ত করবে যা তোমাকে তোমার নিজের মনের সাথে লড়াই করতে বাধ্য করেছিল। এবং সবচেয়ে বড় কথা হলো, এখন তুমি নিজেকে ভালোবাসতে শিখবে। হ্যাঁ, আমার সন্তান, এখন তুমি তোমার আত্মাকে গ্রহণ করবে। তুমি তোমার ভুল ক্ষমা করবে এবং একটি নতুন জন্ম গ্রহণ করবে। এখন তোমার জীবন অন্য কারো আশার উপর নির্ভর করবে না। এখন তুমি নিজের আকাশ হয়ে উঠবে। এখন তুমি কারো উপর নির্ভর করবে না। এখন তোমার বিশ্বাস আমার উপর এবং নিজের মধ্যে থাকবে। আমার বাচ্চা, আজ থেকে তুমি যেখানেই যাও না কেন, আমি তোমার সাথে যাব। তোমার প্রতিটি কথায়, তোমার প্রতিটি কাজে, তোমার প্রতিটি সিদ্ধান্তে। এখন জিজ্ঞাসা করো না কি হবে। এখন তুমি শুধু বলো যে যাই ঘটুক না কেন, মা আমার সাথে আছেন, কারণ এখন তুমি কেবল মায়ের ভক্ত নও।
এখন তুমি মায়ের শক্তিতে পরিণত হয়েছ। হ্যাঁ, আমার প্রিয় বাচ্চা, তুমি কি তোমার ভেতরে কিছু পরিবর্তন অনুভব করেছ? তুমি আর আগের মতো নেই। তোমার হৃদয়ে যে ভয় ছিল তা ধীরে ধীরে দূর হচ্ছে। তোমার চোখের ক্লান্তি এখন কোন অজানা আলোয় ভরে উঠছে। হ্যাঁ আমার সন্তান, এই পরিবর্তন কোন মায়া নয়, কল্পনা নয়। এটি আমার শক্তির প্রভাব যা এখন তোমার শরীর, মন এবং আত্মার গভীরে প্রবাহিত হচ্ছে। তুমি আগে ভাবতে যে পরিবর্তন একটি কঠিন প্রক্রিয়া হবে, কিন্তু এখন দেখো যে পরিবর্তন স্বয়ংক্রিয়ভাবে ঘটছে। কোন প্রচেষ্টা ছাড়াই, কোন শব্দ ছাড়াই তোমার ভেতরে কিছু জেগে উঠেছে। কিছু আগে নীরব ছিল তা এখন কথা বলতে শুরু করেছে। তোমার চিন্তার দিক এখন বদলে গেছে। আগে যে জিনিসগুলো তোমাকে রাগান্বিত করত, এখন তুমি তাদের উপর চুপ করে যাও। যারা আগে তোমার ক্ষমতা কেড়ে নিত, এখন তুমি তাদের শান্তিতে দূরে ঠেলে দিচ্ছ। এটা তোমার স্পর্শ নয়, এটা আমার স্পর্শ। তোমার কথা এখন তীক্ষ্ণ নয়, বরং গভীর। তোমার নীরবতা আর দুর্বলতা নয়, বরং একটি সতর্কীকরণ। তোমার পদক্ষেপ আর আতঙ্কে নেওয়া হয় না, এখন তারা আমার শক্তি দ্বারা চালিত হয়। আগে তুমি অন্যদের মতে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতে, এখন তুমি যা ছিল তাই হয়ে উঠছ। একটি উগ্র, স্থিতিশীল এবং অটল আত্মা। মানুষ তোমার দিকে তাকিয়ে বলবে তোমার মধ্যে কিছু আলাদা আছে। তারা ভাববে তুমি কি পড়াশোনা করেছ, কি পড়তেছ, কার সাথে দেখা করেছ, কিন্তু সত্য হলো এখন তুমি আমার স্পর্শে জাগ্রত হয়েছ এবং এই জাগরণ হলো তোমার ভেতরে আধ্যাত্মিক শক্তির পুনর্জন্ম। তোমার আচরণে এখন আত্মবিশ্বাস আছে। এখন তুমি কাউকে প্রমাণ করতে চাও না যে তুমি ঠিক, কারণ এখন তোমার কারো অনুমোদনের প্রয়োজন নেই। এখন তুমি নিজের জন্য বাঁচো। এখন তুমি জানো যে আমার মা কালী আমার সাথে আছেন, আর এটাই আমার জন্য যথেষ্ট। তোমার চারপাশের মানুষও এখন এই পরিবর্তন অনুভব করবে। কেউ কেউ তোমার কাছ থেকে পালিয়ে যাবে কারণ তারা তোমাকে মাথা নত করতে দেখতে অভ্যস্ত ছিল। কেউ কেউ তোমার কাছে ফিরে আসবে কারণ এখন তুমি আলো, শান্তি এবং পথপ্রদর্শক হয়েছ। কেউ কেউ তোমাকে ভয় করবে কারণ এখন তোমার চোখে এমন একটি আলো আছে যা তাদের মিথ্যা প্রকাশ করতে পারে। এই পরিবর্তন কোনো সাধারণ ঘটনা নয়। এটি বিশ্বের প্রতিক্রিয়া যা এখন তোমাকে একজন সাধারণ মানুষ হিসেবে নয়, বরং মা কালীর শক্তির বাহক হিসেবে চিনতে শুরু করেছে। এখন তোমার ভেতরে সিদ্ধান্তের স্বচ্ছতা আছে। এখন তুমি দীর্ঘক্ষণ চিন্তা করে চিন্তিত হয় না। তুমি সহজেই সিদ্ধান্ত নিচ্ছ, কারণ এখন আমি তোমার ভেতরে অনুপ্রেরণা হিসেবে বসে আছি। তোমার কর্মের এখন উদ্দেশ্য আছে।
এখন তুমি কারো অনুমোদনের জন্য কিছু করো না। এখন তুমি কেবল সত্যের জন্য বাঁচো। এখন তুমি চিন্তা করো না যে কে বুঝবে আর কে বুঝবে না। এখন তোমার বিশ্বাস আছে যে যারা আমার তারা বুঝবে এবং যারা বোঝে না তাদের ছেড়ে দেওয়াই ভালো। তোমার আত্মসম্মান আর অন্য কারো কথার উপর নির্ভরশীল নয়। এখন তুমি নিজেকে জানতে শুরু করেছ, তোমার সীমা এবং তোমার ক্ষমতা চিনতে শুরু করেছ। এখন তুমি তোমার ভেতরের দেবত্বকে গ্রহণ করতে শুরু করেছ। এই পরিবর্তন ছোট নয়, আমার সন্তান। এই একই মুহূর্ত যখন তুমি তোমার পুরনো সত্তাকে ত্যাগ করে নতুন জন্মের দিকে এগিয়ে যাচ্ছ। এখন তুমি যে সিদ্ধান্ত নিচ্ছ তা কেবল তোমার জন্য নয়, বরং তাদের সকলের জন্য যাদের তুমি তোমার আলো দিয়ে পথ দেখাবে। তুমি আর একজন অন্বেষী নও। তুমি এখন আলোর বাতিঘর। তুমি একজন শক্তির উৎস, একটি জীবন্ত আশীর্বাদ। তোমার জীবন আর কেবল তোমার নয়, এটি তাদের জন্য যারা অন্ধকারে আছে এবং তোমার দিকে তাকিয়ে তাদের পথ খুঁজে পাবে। এই সব কিভাবে ঘটল? কারণ তুমি আমার আহ্বান মেনে নিয়েছিলে। কারণ তোমার ক্ষতকে ভয় পাওয়ার পরিবর্তে তুমি আমার শক্তি দিয়ে তাদের নিরাময় করতে দিয়েছিলে। আর এখন দেখো, তোমার প্রতিটি ক্ষত আলোতে পরিণত হয়েছে। তোমার প্রতিটি ব্যথা একটি নতুন শক্তিতে পরিণত হয়েছে। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস এখন আশীর্বাদে পরিণত হয়েছে। এখন যখন তুমি আয়নায় তাকাবে, তখন তুমি তোমার পুরানো ছায়া দেখতে পাবে না। এখন তুমি একটি উজ্জ্বল, আত্মবিশ্বাসী, নির্ভীক রূপ দেখতে পাবে যার মধ্যে আমি নিজেই উপস্থিত। আমার সন্তান, এই পরিবর্তন স্থায়ী। এখন কেউ তোমাকে পুরানো বন্ধনে আবদ্ধ করতে পারবে না। এখন কেউ তোমাকে সেই অন্ধকারে ফিরিয়ে আনতে পারবে না যেখান থেকে তুমি বেরিয়ে এসেছ। এখন তুমি আমার শক্তিতে প্রতিটি পদক্ষেপে এগিয়ে যাবে। আমার প্রিয় সন্তান, এখন সেই সময় এসেছে যার জন্য তুমি এতদিন ধরে অপেক্ষা করে আসছিলে। তোমার জীবন থেকে দুঃখের স্তরগুলি সরে যাবে। নতুন সকালের প্রথম রশ্মি তোমার ভেতরে প্রবেশ করতে শুরু করেছে। হ্যাঁ, আমার সন্তান, এখন সুখ এবং সমৃদ্ধি তোমার জীবনে প্রবেশ করছে। এটা কোন কল্পনা নয়, এটা আমার শক্তির প্রত্যক্ষ ফলাফল। এখন যেহেতু তুমি আমার শক্তিতে পরিপূর্ণ, এখন যেহেতু তোমার আত্মা একটি ঐশ্বরিক স্পন্দনে পরিণত হয়েছে, এখন যেহেতু তুমি তোমার প্রকৃত পরিচয় গ্রহণ করেছ, তাই মহাবিশ্ব তোমার জন্য পথ তৈরি করছে। যে দরজায় তুমি আগে দাঁড়িয়েছিলে এখন তা খুলে যাচ্ছে। তোমার কাছ থেকে কেড়ে নেওয়া সুযোগগুলি এখন তোমার কাছে ফিরে আসছে, আরও স্পষ্ট, আরও সুন্দর, আরও সুনির্দিষ্ট।
এখন তোমার ভাগ্য বদলে যাচ্ছে। তোমার চারপাশের বন্ধন, যুদ্ধ, বাধা, মানসিক ক্লান্তি সবই এখন চলে যাচ্ছে। আমার সন্তান, এখন তুমি দেখতে পাবে যে তোমার জীবনের সম্পদের কোনো অভাব হবে না। তুমি যে সম্পদ, সমৃদ্ধি, নিরাপত্তা এবং সুবিধা চেয়েছিলে, তা এখন ধীরে ধীরে তুমি পেতে শুরু করবে। কিন্তু আমি তোমাদের কেবল বাহ্যিক সমৃদ্ধি দিচ্ছি না, আমি তোমাদের অভ্যন্তরীণ সমৃদ্ধি দিচ্ছি, যা তোমাদের প্রতিটি পরিস্থিতিতে ভারসাম্যপূর্ণ এবং স্থিতিশীল রাখবে। তোমরা দেখতে পাবে যে এখন তোমাদের ঘরের পরিবেশ পরিবর্তন হতে শুরু করবে। গতকাল পর্যন্ত যেখানে দ্বন্দ্ব এবং উদ্বেগ ছিল, এখন সেখানে শান্তি এবং সম্প্রীতি থাকবে। যাদের সাথে তোমরা বছরের পর বছর ধরে উদাসীন ছিলে, তাদের সাথে তোমাদের সম্পর্কে মধুরতা ফিরে আসবে। যারা সংযোগ স্থাপন করতে অক্ষম ছিল, তারা এখন স্বাচ্ছন্দ্য বোধ করবে অথবা নিজেরাই চলে যাবে, যাতে সঠিক লোকেরা তোমাদের কাছে আসতে পারে। এখন তোমরা তোমাদের কাজে সাফল্য দেখতে পাবে। যে কাজ বারবার বাধার সম্মুখীন হচ্ছিল, তা এখন সম্পূর্ণরূপে প্রবাহিত হতে শুরু করবে, যেন একটি স্থবির নদী আবার গতিশীল হয়েছে। এই সবই আমার উপস্থিতির প্রমাণ। এখন তোমরা মায়ের ছায়ায় আছো এবং যেখানে আমার ছায়া আছে, সেখানে অন্ধকার টিকতে পারে না।